হ্যালো সবাই, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে থাকা সংস্থার সমস্ত সূচকগুলিকে আরও বিচক্ষণতার সাথে বিবেচনা করার প্রস্তাব করছি। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Opendoor Technologies Inc, ticker O P N. পর্যালোচনাটি শূন্য ছয় আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Opendoor Technologies উপশ্রেণীর অন্তর্গত। অ্যাকোমোডেশন তিন নয়টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়। এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান খুঁজুন। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে সাত পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর দুই ছয় পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখব বাজারের জন্য মোট ফলাফল হল এক সাত পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য সাত পাঁচ পয়েন্ট Opendoor Technologies. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Opendoor Technologies এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Opendoor Technologies Inc এক আট পাঁচ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাত শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Opendoor Technologies পরিমাণ এক আট চার বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই এক চার বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য পাঁচ আট বিলিয়ন। আট আট বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। স্টক মার্কেট এবং বুক ভ্যালু শেয়ারের তুলনা করলে আমরা নিচের বিষয়গুলো দেখব। ভাগ Opendoor Technologies Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য আট ছয় শতাংশ। বইয়ের মূল্য শূন্য ছয় ছয় পাঁচ শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় দুই দুই নয় বিলিয়ন ডলার। বুক ভ্যালু থেকে লিন কোম্পানির ইকুইটির তিন নয় তিন শতাংশ।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর গড় হল এক ছয় সাত। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল তিন ছয় নয় মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য চার। উপশ্রেণীর গড় হল এক তিন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল পাঁচ এক চার শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস সাত দুই শতাংশ, সাব ক্যাটাগরির গড় আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দুই তিন নয় শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে দুই ছয় শূন্য শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক দুই পাঁচ শূন্য হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি তিন চার আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ মাইনাস দুই পাঁচ শূন্য তিন হাজার ডলার। উপশ্রেণীতে গড় দুই শূন্য নয় হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ তিন চার আট ছয় হাজার ডলার। উপশ্রেণীতে দুই ছয় শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল দুই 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 শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন ছয় শতাংশ।
প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় চার শতাংশের একটি স্তর দেখায় Opendoor Technologies. উপশ্রেণীতে এই স্তরটি পাঁচ দুই শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই পাঁচ এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় শূন্য নয় দুই। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Opendoor Technologies স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। দুই পাঁচ দুই এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির অপেক্ষাকৃত কম মূল্যায়ন এবং মূল্য পরিবর্তনের কারণে চুক্তিটি উন্মুক্ত। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে সংগঠনটিকে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট শূন্য সাত ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস চার দুই আট এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে শূন্য পাঁচ সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ফেভার প্রধান ক্রয় লেনদেন হয়। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ প্রকৃত মূল্যে স্থির করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets।